আজকে আপনাদের আমি আরও একটা নতুন জিনিসের সাথে পরিচিত করিয়ে দিব, সেটা হচ্ছে ছাদ বাগান। কেমন আছেন আমার নেবাই বুঝিরা? অনেক দিন পর লং ভিডিও দিচ্ছি, তোমাদের অনেক মিস করতেছিলাম, তোমাদের অনেক ভালোবাসি আমি। আমি আজকে ছাদের ভিডিও দিব। দেখো কত সুন্দর একটা স্লাইম বসানো, তারপর হচ্ছে এখানে বাঁধাকপি লাগাইছে, এত সুন্দর বাঁধাকপিগুলো হইছে আর এত মিষ্টি খেতে, ভাজি করলে এত সুন্দর মজা লাগে যার মানে তুলনা নেই। আর এত সুন্দর ফ্লাওয়ার গাছ লাগাইছে, এক একটা ফ্লাওয়ার এত সুন্দর ফুটছে, ইয়েলো কালার, রেড কালার, তারপর হচ্ছে বিভিন্ন কালারের ছিল এখানে, জাস্ট পিঙ্ক কালার, মানে কি বলবো, এত সুন্দর মনোরম পরিবেশ। আর পাপড়িগুলো ঝরে যাচ্ছিল, আর ফুল কিন্তু গাছই মানায়। তারপরে একটু ভিডিও করার জন্য জাস্ট কয়েকটা ফুল ছিললাম। তারপর দেখো কত সুন্দর রাতের বাগানের সৌন্দর্যটাই সেই রকম। তারপর হচ্ছে বেগুন হইছে বিভিন্ন, এই বাহিরের এটা মনে হয় চাইনিজ বেগুন বলে, এটা হয়েছে, বিভিন্ন আইটেমের জিনিস হয়েছে। টমেটোর তো মানে এত পরিমাণ টমেটো ধরেছে যা বলবো কি, ছাদটা পাঁচতলার উপরে, তারপরও মানে ছয়তলায় বলতে পারো, এত সুন্দর হচ্ছে ফসল হয় যেটা হচ্ছে মাঠের থেকে ভালো হয়। এই টমেটোগুলো পেকে মানে পাকা ধরছে সবে, যাক মাশাআল্লাহ। এখানে কমলি শাক লাগানো হয়েছে, কমলি শাকগুলো এত সুন্দর হয়েছে, বৃষ্টি এখন পর্যন্ত পড়ে নাই, বৃষ্টি পড়লে আরও সুন্দর, আরও লোভনীয়, আরও সুন্দর হবে। পুঁই শাক লাগানো হয়েছে, দেখো পুঁই শাকগুলো কিন্তু তরতাজা হয়ে উঠেছে। আর এখানে বৃষ্টি পড়লে তো এটা হচ্ছে লতা পাবে। এত সুন্দর কোয়ালিটি ফুল মানে বাগান, মানে দেখলে রাতের বেলা আসো, দিনের বেলা। এই আমের আবার বকুল রয়েছে, আমের বকুল ফুটেছে, কি সুন্দর যে একটা স্মেল বের হইতেছিল। এই যে লেবু, দেখো লেবু গাছে পাতা নেই কিন্তু লেবু ধরেছে, মানে কি সুন্দর, মানে আকর্ষণীয়, দেখলে মনোরম পরিবেশ, এত ভালো লাগে যা ভাষায় প্রকাশ করা যায় না। আর ফুল, তারপর হচ্ছে বিভিন্ন আইটেমের গাছ, কলা গাছ থেকে শুরু করে সব আইটেমের গাছ আছে। পরে হচ্ছে মানে বিভিন্ন আইটেমের এই যে লেটুস পাতা হয়েছে, তারপর হচ্ছে কাঁচামরিচ হয়েছে, বিভিন্ন আইটেমের কাঁচামরিচ, কালো, তারপর হচ্ছে গ্রিন, মানে বিভিন্ন আইটেমের কাঁচামরিচ। তারপরে এখানে মানে তোমার রেস্টেরও ব্যবস্থা আছে, ছাদে স্লাইম আছে, তারপর হচ্ছে বিভিন্ন জিনিস আছে, তোমার দোলনা আছে, তারপর রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে। লেটুস পাতাগুলো এত সুন্দর হয়েছে যার মানে ক্যাপসিকাম, দেখো ক্যাপসিকাম গাছও লাগানো হয়েছে, বিভিন্ন আইটেমের গাছগুলো যা মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সাথে সব কিছু শেয়ার করলে ভালো লাগে, এই জন্য শেয়ার করলাম। আর তোমরা হচ্ছে আমার ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষের কাজ সাথে সব কিছু শেয়ার করতে পারলে অনেক ভালো লাগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, আর আমার জন্য অবশ্যই দোয়া করবে, তোমাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।